আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং কুরবানির গরু ক্রেতা ভাইরা, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি Mrittika Dairy farm থেকে। আমরা আজকে উপস্থিত হয়েছি মৃত্তিকা ডেইরি ফার্মে আপনাদেরকে জাতমান সম্পন্ন 10-10টা সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো বলে। আর সেই ষাঁড় গরুগুলো যথারীতি সংগ্রহ করেছেন এই খামারের মালিক আব্দুল কাদের ভাই। তো এই খামারের গরুগুলোর কেমন দাম, জাতমান সব বিষয় নিয়ে কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে। তো আসুন আমরা দেরি না করে একটা একটা করে গরু দেখাই এবং কাদের ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। পীর সাহেব যে আছি, ভালো আছি।
কেমন আছেন? তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে কুরবানির আগে কি কোনো কথা আছে কি আপনার?
কুরবানির আগে কথা বলতে কি, আসলে যেহেতু সময় খুব সন্নিকটে, আর মার্কেট কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বাংলাদেশে গরু তৈরি হয়েছে, তৈরি আছে, ভালো মন্দ গরু সব শ্রেণীর লোকের কাছেই আছে। আমরা যে গরুগুলো তৈরি করেছি মোটামুটি 400 কেজি থেকে শুরু করে 700-800 কেজি পর্যন্ত গরু আছে।
জি
আর নিচের রেঞ্জের যে আমরা যে মৌসুমি ব্যবসায়ীদের মতো আমরা যে নিয়ে এসে বিক্রি করি, সেটার প্রাইস অনেক হাই।
জি
অ্যাকচুয়াল ওই গরুগুলো রিজনেবল প্রাইসে বা ন্যায্য দামে বিক্রি হয় না বা পাওয়া যাচ্ছে না।
হুম হুম
আমরা ঘুরে যদি না পাই কেউ পাবে না, এটাই হিসাব।
জি
কারণ বাংলাদেশের প্রত্যেকটা হাট, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা থানার মার্কেট আমার হাতে আছে। এটা কেউ স্বীকার করুক আর না করুক, সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে ছোট গরুর দাম অনেক বেশি। এর মাঝখানে কেনা বেচা হচ্ছে, 2 মনের গরু 3 মন বলে জুম ক্যামেরায় গিয়ে এটা বিক্রি হচ্ছে। ফিজিক্যালি আসলে আর বিক্রি কেউ করতে পারতেছে না।
হুম হুম
নইলে আপনি ফিজিক্যালি হাটঘাটে যান, কোনো খামারের নিকট যান, যা দেখেন গরু আপনি মিলাতে পারবেন না। আমি আপনাকে রেঞ্জ দেই, আমার যে গরুগুলো আছে এই গরুগুলো সবই শাহিওয়াল, এর রেট পড়বে 30 থেকে 33 হাজার টাকা মন।
জি,
কেননা কিছু গরু খাটোখুটো, সাইজ দেখতে ভালো, ওজন ভালো, এগুলো 30,000 টাকা মন আমি দিতে পারবো।
বাস্তবতাকে স্বীকার করতে হবে।
হ্যাঁ, স্বীকার করতে হবে। আর যেগুলো দেখতে অত্যন্ত সুন্দর, 2 দাঁত, এক্সক্লুসিভ, এগুলো 30,000 টাকা আমি পারবো না, 32-33 পড়ে যাবে। যদি এই রেঞ্জের মধ্যে কারোর গরু যদি কেনার যদি ইচ্ছা থাকে, ফিজিক্যালি আপনি আসেন, এসে আমার ফার্মের থেকে এইটা মিলাই নিয়ে আপনি যাবেন।
জি
30 থেকে 33 হাজার টাকা মন। আর এখান থেকে ঢাকা কেন্দ্রিক যারা আছেন বা নগরায়ন কেন্দ্রিক যারা আছেন, যারা কোরবানির গরু খুঁজছেন, তারা সরাসরি ফিজিক্যালি ফ্যামিলি সহকারে আমার এখানে চলে আসেন। এসে গরু 50টা 100টার মাঝখান থেকে একটা গরু বেছে বের করেন। আশা করি এর মাঝখান থেকে আপনার গরু পছন্দ হবে। আর আপনারা যখন দূর থেকে আসবেন, আশা করি আমাদের যদি 10,000 টাকা কমও হয়, আমরা কাউকে নিরাশ করব না, নিরাশ করব না।
নিশ্চয়ই। হুম হুম জি
কারণ ব্যক্তিত্ব, মানুষের ন্যায় নীতি, এর উপরে অনেক কিছু, মানুষের মূল্যবোধের উপরে অনেক কিছু নির্ভর করে। বাট সেই দিক বিচার বিশ্লেষণ করে আপনারা সরাসরি ফিজিক্যালি আসতে পারেন, গরুর ব্যবসা করতে পারে, বাট নিজেদের আত্মসম্মান রেখে, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি রেখে বিজনেস করে।
নিশ্চয় নিশ্চয়। হুম
আর যারা মৌসুমি ব্যবসায়ী যারা আছেন, তারা চলে আসতে পারেন, আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে বিক্রি করা হবে। আর একটা ইয়া দেই, যে গরুর যে হাসিল আছে, আমাদের এখান থেকে কারো কোনো হাসিল লাগবে না।
হুম হাসিল ফ্রি।
এইটা বলতে ফ্রি, হাসিল ফ্রি।
জি, এটা একটা ভালো সুযোগ। জি
সেটাই এই বলে আর কি আমার সংক্ষিপ্ত কথা। আমরা এখন গরুগুলো দেখাই।
জি, ঠিক আছে কাদের ভাই, আমরা এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে গরু দেখাই।
ঠিক আছে।
কাদের ভাই, আমরা ভিডিও শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর সুগঠনের একটা গরু, খুবই কোয়ালিটিফুল। এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু দুই দাঁতের, অত্যন্ত কোয়ালিটি এবং জাতসম্পন্ন একটা গরু। এটার এবারে কোরবানিতেও চলবে এবং কেউ যদি চায় নেক্সট বছরে লালন পালন করবে তাও পারবে, কারণ গরুটার বয়স অনেক কম, মাত্র রিসেন্ট দুইটা দাঁত পড়ছে।
হ্যাঁ, জি,
আর এ সময় গরু রুষ্টপুষ্ট হয়ে গেছে, এর পুরো বডি স্ট্রাকচার থেকে শুরু করে সব দিক থেকে মাংসে ভরপুর হয়ে গেছে, বাট কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
হুম,
কোরবানির একদম উপযুক্ত যে গরুগুলো, চয়েজেবল যে গরুগুলো, তার মধ্যে এটা একটা অন্যতম গরু। এর ট্যাগ নাম্বার 556, আর দাম নির্ধারণ করা আছে 2,15,000 টাকা।
জি, 556 নাম্বার ট্যাগ, 2,15,000 টাকা মূল্য। একদম সুন্দর সুগঠনের একটা গরু, কুরবানি উপযুক্ত। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন কুরবানির জন্য এটা আপনি নিয়ে যাবেন, অথবা যারা রেখে দিতে চান এই কয়েকদিন সময় আছে, তারাও চাইলে এখানে রাখার মতো ব্যবস্থা আছে, আপনারা নিতে পারেন, রেখে দিতে পারেন। তো কাদের ভাই, আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তী যে গরুগুলো আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই।
গরুর চোট থেকে শুরু করে এর বডির যে স্কিন আছে সব দিক থেকে স্পেশাল এবং গরু নিখুঁত, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ গরু। এটা গরুটার মাজার শেপটা যদি দেখতে পান, মাজার শেপটা অনেক ভালো এবং প্রচুর পরিমাণে মাংস চলে আসছে, আর বিশেষ করে দৃষ্টিনন্দন চোটটা রয়ে গেছে অনেক এক্সক্লুসিভ।
কাদের ভাই, এবারে দেখতে পাচ্ছি আমরা আরও একটা একদম লাল টকটকে সুন্দর লম্বা চওড়া একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম সেম জাতের মানের গরু, অত্যন্ত কোরবানি উপযুক্ত, ভালো মানের একটা গরু হবে, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। বিশেষ করে এর শারীরিক যে বৈশিষ্ট্যগুলো আছে, স্কিনটা আছে একদম সিল্কি টাইপের, শরীরেও প্রচুর পরিমাণে মাংস হয়ে গেছে, বাট কোরবানি উপযুক্ত গরু একদম রিজনেবল প্রাইসে পাবেন। যারা সিজনালি ব্যবসায়ী, মৌসুমি ব্যবসায়ী আছেন, তারা আসলে ডিসকাউন্ট প্রাইসে গরু এখান থেকে খরিদ করার সুযোগ রয়েছে এবং কোরবানি ক্রেতাদের জন্য বিশেষ সুবিধা এখানে রয়ে গেছে। কেননা সামনে যে সময়গুলো আছে, সময়গুলো এখানে গরু রাখার মতো সুব্যবস্থা আছে এবং কোরবানির আগের দিন, কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হবে। যারা চাইবেন এখানে সরাসরি ফিজিক্যালি আসে গরু দেখে যার যেটা পছন্দ হয় সিলেকশন করে যেতে পারবে। ট্যাগ নাম্বার 547, দাম নির্ধারণ করা আছে 2,10,000 টাকা।
জি, অত্যন্ত সুন্দর করে এই গরুটার কালারটা কিন্তু অত্যন্ত চমৎকার কালার, আর চামড়াটা কিন্তু মসৃণ, কাদের ভাই বলছেন।
বিশেষ গরু।
তো আপনারা যদি মনে করেন এই গরুটা আপনার জন্য কুরবানির উপযুক্ত গরু হবে, তাহলে অবশ্যই আপনি এই গরুটা অনলাইনে অথবা সরাসরি এসে এই গরুটা আপনি নিতে পারেন।
তবে চয়েসেবল গরু, যে কেউ চাইলে গরুটা অনায়াসে খরিদ করতে পারবেন। এবং এর আগেও বলছি, এখনও বলছি, ফ্যামিলি সহকারে এখানে কোরবানির গরু কেনার জন্য আমন্ত্রণ রইল মৃত্তিকা ডেইরি ফার্মে। আর এটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানাতে। যে কেউ চাইলে আসতে পারবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলে এখন কন্টিনিউ কোরবানির গরু আপডেট থাকবে। আর এটার মাংসের একটা ধারণা দিয়ে দেই, এর মাংস আছে আপনার প্রায় 7.5, 7 মণ প্লাস মাংস, 7 মণ 10 কেজি ধরে নিতে হবে।
জি, একদম সুন্দর সুঠাম দেহের গরু, ভালো মানের। আপনারা যদি পছন্দ করেন এই 547 নাম্বার ট্যাগের গরুটা, যে গরুটা দেখাচ্ছি একদম বিগ বডির একটা গরু, বেশ লম্বা চওড়া এবং সুস্বাস্থ্যের অধিকারী গরুটা সম্পর্কে একটু বলেন।
অবশ্যই এটা আপনার মূলত শাহিওয়াল, একদম 100 শাহিওয়াল গরু, অত্যন্ত কোয়ালিটিফুল একটা গরু, কোরবানি উপযুক্ত গরু। কেউ চাইলে স্পেশালি কোরবানি করতে পারবে। লম্বা চওড়ায় অনেক বড় গরু এবং মাংসও অনেক ভরপুর হয়ে গেছে। বাট এটা আপনার কোরবানির স্পেশাল গরু হবে। এটা এর শরীরে প্রায় 9 মণ মাংস বিদ্যমান আছে। এটা
এটা ট্যাগ নাম্বার হলো 594।
594 নাম্বার ট্যাগ, 2,55,000 টাকা দাম নির্ধারণ করা।
এই গরুটার ট্যাগ নাম্বার 594, 2,55,000 টাকা মূল্য। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে এই গরুটা আপনার জন্য উপযোগী হবে, এই গরুটা কিন্তু যথেষ্ট মাংসওয়ালা একটা গরু, তো অবশ্যই অনলাইনে অথবা সরাসরি আপনি খামারে আসেন, মৃত্তিকা ডেইরি ফার্মে আপনাকে আমন্ত্রণ। তো কাদের ভাই, তাহলে আমরা এখন পরবর্তী যে গরুটা আছে সেই গরুটা।
গরুটা মাংসের দিক থেকে অনেক ভালো হবে এবং সামনে যে সময়গুলো আছে আরও একটু মাংস আসাটা সম্ভব। যা হোক, এর যে বডি টাক্সার আছে, এই টাক্সারটুক ঠিক থাকলে ভালো একটা মাংসের একটা রেঞ্জ এরিয়া পাওয়া যাবে। আর গরু অবশ্যই দেখতে ভালো এবং পাকিস্তানি ব্রিডের গরু, গলকম্বল প্লাস নাভি সব দিক থেকে স্পেশাল। এর মাথা বা এর যে শরীরের যে গঠন আছে অনেকটা ব্রাহ্মার সিমটম বয়ে নিয়ে আসে।
জি,
বাট এটা একটা জাতেরই গরু। আর এ গরুগুলো আপনার সচরাচর বড় বড় খামারগুলোতেই তৈরি হয় সাধারণত। বাট জি, এটা কিন্তু তৈরিরই একটা গরু এবং অরিজিনাল জাতমানেরই একটা গরু রয়ে গেছে এটার মধ্যে।
যারা অনেক বড় গরু তৈরি করে তাদের কাছে।
বাট গরু সর্বসেরা গরু হিসেবে আখ্যায়িত হবে। সব জায়গায় সব সময় সব গরু মিলানো দায় হয়ে যায়। এর যে প্রাইস নির্ধারণ করা আছে, আপনার 10টা খামার ভিজিট করেন, ভিজিট করার শেষে এখানে এসে দেখেন আপনার প্রাইস রেঞ্জটা ঠিক আছে কিনা।
জি ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এখন এই বড় গরুটা নিয়ে যাব। পরে একটা লাল টকটকে সুন্দর গরু আছে, আমরা সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই।
কাদের ভাই, এবারে আমরা দেখতে পাচ্ছি একদম সুন্দর কোচওয়ালা একটা গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। খুবই চমৎকার গরুটার গঠন। এই গরুটার গঠন সম্পর্কে আগে একটু আলোচনা করেন।
এটা মূলত শাহিওয়ালের একটা ব্রিড, বাট এর যে কুচ থেকে শুরু করে এর যে বডির স্ট্রাকচার অত্যন্ত দর্শনীয় এক স্ট্রাকচার। এটা কুরবানির একদম মানে মাঝারি আকৃতির যে গরুগুলো, সব থেকে সৌন্দর্যে ভরপুর যে গরুগুলো, তার মধ্যে এটা কোয়ালিটিতে একদম 100-100 গরু এবং সর্বোচ্চ পছন্দের একটা গরু।
গরু অন্যতম
সকল কোরবানি ক্রেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, স্পেশালি কেউ চাইলে এটাকে নিতে পারে।
গরুটা পারবেন।
আসলে বর্ণনা করার কিছু নেই, সৌন্দর্য যেগুলো সেটা সৌন্দর্যই। এটা ট্যাগ নাম্বার 548, 2,10,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
2,10,000 টাকা মূল্য, 548 নাম্বার ট্যাগের এই গরুটা সত্যিকারই পূর্ণ একটা গরু।
গরুটা কিন্তু
এই গরুটা বর্তমানে 2 দাঁত বয়স। আপনাদের যদি ভালো লাগে কুরবানির জন্য এই গরুটা সিলেক্ট করতে পারেন।
লাগে।
তো এটা ছিল আমাদের আজকে 4 নাম্বার গরু। আমরা এখন আরও একটা গরু আছে 5 নাম্বার, সুন্দর একটা গরু আছে। কাদের ভাই, একদম মোটা সোটা সুন্দর কালারফুল একটা গরু, বিগ বডির। এই গরুটা কোন জাতের একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
শাহিওয়াল, একদম অরিজিনাল জাত শাহিওয়াল। এটা আপনার শাহিওয়াল, অত্যন্ত জাতসম্পন্ন শাহিওয়াল গরু, কুরবানি উপযুক্ত গরু। মাংস একদম ভরপুর হয়ে গেছে শরীরে, 8.5 মণ মাংস হয়ে গেছে শরীরে বর্তমান বাজার অনুযায়ী। এর যে প্রাইস নির্ধারণ করা আছে রিজনেবল প্রাইস, অনেক কম দাম। 527 নম্বর ট্যাগ, 2,40,000 টাকা দাম নির্ধারণ করা আছে। কোনো ক্রেতা চাইলে অনায়াসে গরুটা খরিদ করতে পারবে, আশা করি একটি টাকা লস হবে না।
কাদের ভাই, আমরা এই যে সুন্দর গরুটা দেখালাম 527 নাম্বার গরু, এটা 2,40,000 টাকা মূল্য দাম চাইলেন। তো যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার খামারের জন্য অথবা আপনি কুরবানি দিতে চান, এই গরুটা আপনি রেখে দিতে পারেন আপনার পছন্দের তালিকায়। তো আমরা এই গরুটাও নিয়ে যাই, পরবর্তীতে যে আরও সুন্দর সুন্দর অনেকগুলো গরু আছে সেখান থেকে আপনাদেরকে দেখাই।
প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদের সামনে যে গরুটা উপস্থাপন করছি এই গরুটা কিন্তু একদম জাত মান সম্পন্ন একটা গরু। তারপর আমরা কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো এই গরুটা কোন জাতের এবং দামটা।
এটা মূলত আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস। এটা বাচ্চা টাইপের গরু, এটার এখনও দাঁত পড়ে নাই। এটার মধ্যে যে জাতমান বিদ্যমান রয়েছে, বাট এটা ফিউচারে একটা গরু হবে, অনেক বিশাল আকৃতির একটা দানব আকৃতির গরু হবে। এটা শতভাগ জাতের, তবে এটা আবার কুরবানিতেও চলবে এবং যদি কেউ চায় এ গরুর ফিউচার রয়েছে সামনের বছরে গিয়ে।
জি,
বাট এটা শতভাগ জাতের একটা গরু। এটার ট্যাগ নাম্বার
497।
497, এটার ট্যাগ নাম্বার 497, আর দাম নির্ধারণ করা আছে 2,20,000।
তো কাদের ভাই, এটা হলো 497 নাম্বার ট্যাগ, দাম বলছেন 2,20,000 টাকা।
তবে এটা কুরবানি, এই গরুটা মাংসের হিসেবে যাবে না, এটা আপনার রাখাই গরু। এটা কেউ চাইলে স্পেশালি এই গরুটা আপনার লালন পালনের জন্য নিতে পারে এবং পরবর্তী বছরের জন্য অনেক শৌখিন ক্রেতা আছে, কেউ চাইলে এটা রেখে দিতে পারে।
রাখি গরু।
বাট এটার মধ্যে জাত আছে, মান আছে, এটা গরু, এটা আপনার সামনে, এটা কেউ চাইলে স্পেশালি রাখতে পারবে, অনেক ভালো মানের একটা গরু হবে এটা।
কাদের ভাই, আমরা এই জাতমান সম্পন্ন যে খুবই চমৎকার আসলে জাতের গরু, এই গরুটা আমরা নিয়ে যাই। পরবর্তীতে যে সুন্দর সুন্দর গরু আছে কয়েকটা, আমরা ওই গরুগুলো ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই। কাদের ভাই, এখন আমরা লাল টকটকে একটা সুন্দর বডিওয়ালা একটা গরু নিয়ে আসছি, এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার শাহিওয়াল দুই দাঁতের গরু, আপনার বাচ্চা গরু, অনেক কোয়ালিটিফুল একটা জাত, অনেক কোয়ালিটিফুল একটা মান, বাট কুরবানি উপযুক্ত গরু, কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো 525 নাম্বার ট্যাগ এই গরুটার।
525 নম্বর টাক, একদম ডিসকাউন্ট প্রাইস 1,90,000 টাকা।
1,90,000 টাকা মূল্য। কোনো ক্রেতা ভাই যদি মনে করেন অনলাইনে অফলাইনে যে কোনো সময় কুরবানির আগ পর্যন্ত সব সময় আমাদের সার্ভিস খোলা আছে, আপনারা চাইলেই এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই গরুটা নিয়ে যাব। কাদের ভাইকে আরও একটা গরু আছে স্বাস্থ্যবান, আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেই গরুটা দেখাবো।
আমরা আজ একে একে 10টা গরু দেখাবো। যদি কেউ লটাকারে নিতে চায় লটাকারেও নিতে পারে। মৌসুমি ব্যবসায়ীদের জন্য অনেক ভালো রিটেল প্রাইজের গরু হবে এটা।
জি প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি এই গরুটা কিন্তু একদম মাংসে ভরপুর, মাংসে ভরপুর আর বেশ বলিষ্ঠ একটা গরু। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়ালের একটা ব্র্যান্ড এটা, বাট গরু তৈরি হয়ে গেছে, সামনে শুধু সময়ের অপেক্ষা। এক্সক্লুসিভ যারা ক্রেতা আছেন, যারা এলিট টাইপের যারা ক্রেতা, তাদের জন্য গরুগুলো সব থেকে বেটার কোয়ালিটির হবে।
হ্যাঁ জি,
এবং চাইলে এটা অনায়াসে কোরবানির জন্য সিলেকশন করতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে গরুটা। ট্যাগ নম্বর 526, দাম নির্ধারণ করা আছে 2,35,000 টাকা, একদম রিজনেবল প্রাইস বলতে পারেন। আপনি 10টা জায়গা ভিজিট করেন, ভিজিট করার পরে এখানে চলে আসেন।
জি, নিঃসন্দেহে একটা ভালো মানের গরু হবে। আর এই গরুটাতে শুরুতেই বলছি যে প্রচুর মাংস লাগা একটা গরু, নিঃসন্দেহে আপনার পছন্দের তালিকায় এই গরুটা স্থান পেতে পারে যদি আপনি সরাসরি অথবা অনলাইনের মাধ্যমে এই গরুটা যদি আপনি দেখে নিতে পারেন। তো কাদের ভাই, আমরা এখন এই গরুটা নিয়ে যাই, যেহেতু এটা একটা বলিষ্ঠ গরু, আমরা পরবর্তীতে আরও বেশ কিছু বলিষ্ঠ গরু আছে সেগুলো দেখাবো। কাদের ভাই, এখন যে দেখাচ্ছি আমরা একদম এক জোড়া গরু দেখাচ্ছি, একদম কালো কুচকুচে বলতে যা বোঝায় ঠিক সেরকম মানেরই এক জোড়া গরু। এই শুরুটা একটু নিয়ে কথা বলতে চাই।
শাহিওয়াল, একদম জাত শাহিওয়াল, দাঁত দুইটা, ব্ল্যাক ডায়মন্ড, কোরবানি উপযুক্ত গরু, কেউ চাইলে স্পেশালি নিতে পারবে, একদম অত্যন্ত ভালো মানের।
2 নাম্বার ট্যাগ এটা।
এটা ট্যাগ নাম্বার 402 আর দাম নির্ধারণ করা আছে 2,50,000 টাকা।
জি
কেউ চাইলে এই গরুগুলো লট আকারেও নিতে পারবে এবং কোরবানির জন্য সিঙ্গেলে সিঙ্গেলে নিয়ে রেখে দেওয়ার সুবিধা এখানে আছে।
জি, তো আমরা শুরুরটা দেখালাম, জোড়ার যে শুরুর কালোটা সেটা দেখালাম। এবারে আমরা দ্বিতীয় নম্বরে যে আরও একটা কালো আছে সেইটা ক্রেতা ভাইদেরকে দেখাই এবং দাম বলি।
215, 210, 255, 215, 240, 220, 100।
কাদের ভাই, আমরা এখন ক্রেতা ভাইদেরকে সর্বশেষ যে 10 নম্বর গরুটা আছে, একদম কালো কুচকুচে সুদর্শন একটা গরু, মাংসে ভরপুর, এইটা সম্পর্কে একটু শুনতে চাই।
এটা আপনার শাহিওয়াল, একদম সর্বোচ্চ বর্ষসেরা শাহিওয়াল, সামনের বছর, বাট এটা এখনও রাখি গরু হিসেবে আছে, কোরবানিতেও চলবে।
ফিউচার গরু।
দাঁত রিসেন্ট দুইটা পড়ছে। এতে এই যে কত বড় এবং কত মাপ ভালো মানের একটা গরু হবে, এটা আসলে এর সরজমিনে চাক্ষুষ এ গরুটা না দেখলে কেউ আইডিয়া করতে পারবে না। বাট এটা গরু, গরুর এবং মান একটা মাস্টার, একদম দানব আকৃতির গরু হয়ে উঠবে এক বছর লালন পালন করতে চাইলে।
হুম এটা
যারা কোরবানির জন্য এক বছর আগে যারা গরু অনেকেই কোরবানি করে থাকে, বাট কেউ যদি এটা রাখতে চায় এটা রেখে দিতে পারবে, আর নইলে দেখা হবে এই গরু নিয়ে সামনের বছর কোরবানিতে আমার সাথে।
হুম জি
এ কত মাপ, কত বড় মাপের গরু হয় আর কোন জাতের গরু হয়, আমি চাচ্ছি না আর ফিউচারটা এবারেই নষ্ট হয়ে যাক।
হুম জি
এর ফিউচার রয়েছে সামনের বছর, একদম সর্বোচ্চ বিগ মানের একটা গরু হবে, একদম টাইগার টাইপের গরু হবে।
আর এর মধ্যে একটু হলো ব্রাহ্মার সিমটম বোঝা যায়। আপনার শরীরে এখনই 8.5 থেকে 9 মণ মাংস বিদ্যমান আছে, বাট এই গরুটা আসলে বর্তমান সিচুয়েশন অনুযায়ী মাংসের দামে এটা বিক্রি হবে না। এর দাম নির্ধারণ করা আছে ট্যাগ নাম্বার 443, আর দাম নির্ধারণ করা আছে 3,20,000 টাকা।
443। জি।
এটা আপনার গরুর ওয়ান পিস।
তো আমরা একটা একটা করে 10টা গরু দেখালাম। কোনো ক্রেতা ভাই যদি 10টা গরুই একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কি বলবেন?
আসলে এই সব গরুর থেকে এই গরুটার প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ।
যদি আমরা এটা সহ অ্যাড করে দেই সেক্ষেত্রে 10টা গরুর প্রাইস আসবে 2,35,000 টাকা করে।
হুম
আর যদি এইটা ছাড়া 9টার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম কমে যাবে।
হুম
বাট এটা হচ্ছে গরু, কেউ চাইলে আমি যারা বড় গরু লালন পালন করেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনাদের ক্যাপাসিটি থাকে এই গরুটা আপনি অনায়াসে রেখে দিতে পারবেন।
বিশেষ করে হুম জি। তো ঠিক আছে কাদের ভাই, আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা পছন্দ করেন 10টা গরুই একসঙ্গে, সেক্ষেত্রে কাদের ভাই অবশ্যই মৌসুমি ব্যবসায়ীদের কথা শুরুতেই বলছেন যে তাদের জন্য কিছুটা ছাড় আছে। আর যারা একটা একটা করে নিতে চান তারা দেখে দেখে, এখানে শুধু এই গরুই নয় আরও অনেক গরু আছে, আপনার পছন্দের তালিকায় নিশ্চয়ই স্থান পাবে সে সমস্ত গরুগুলোও। আপনি সরাসরি চলে আসেন মৃত্তিকা ডেইরি ফার্মে, আপনাকে আমন্ত্রণ। আর সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।